নমস্কার সকল দর্শক বন্ধুকে, আজকে কিন্তু কলেজ স্ট্রিটে আমাদের মেগা শোরুম কিন্তু এটা প্রথম শুরু হয়। আমাদের দু ভাইয়ের জীবনে প্রথম বড় দোকান বলে এটার নাম দেওয়া হয় মেগা শোরুম। তো এখানে আমার সহোদর ভাই, আমি ডাকি ভানু, ওর নাম হচ্ছে স্বপন কুমার সাহা। তো ও ভিডিওতে আসতে চায় না, আজকে বললাম চল সারা ভারতবর্ষ আমাদের রাম লক্ষ্মণ বলে, আজকে আমরা দুই ভাই রাম লক্ষ্মণ দুজনেই দেখাবো শাড়ি, যে আমাদের দর্শক বন্ধু অনুভূতি হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কালেকশন করে আমরা দেখাই। আচ্ছা, আজকে আমরা ফার্স্ট দেখাবো না লাল বেনারসি, মঙ্গল বেনারসি।
একটা লাল লাল মানে একদম, হ্যাঁ, লালটুকে বেনারসি, হ্যাঁ লাল একদম বিউটিফুল কালার, মানে একদম বেস্ট লাল, মানে হ্যাঁ অরিজিনাল একদম বিউটিফুল লাল।
এটা আমরা বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে এনেছি। আচ্ছা, যেটা অরিজিনাল লাল বলা হয়, টকটকে লাল, যাকে বলা হয় টকটকে লাল।
হ্যাঁ আঁচলটা দেখাও,
হ্যাঁ, এটা কিন্তু একদম মিনিমাম যারা বাজেট করে হয়তো ভাববে আদি ঢাকেশ্বরী এত কম দামে শাড়ি পাবো, তাদের এই ধারণাটাই ভুল।
পুরো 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 অল ওভার বুটি একদম।
আচ্ছা, দামটা কত বলো এবার?
হ্যাঁ 4575, 4575।
মাত্র 4575। এত সুন্দর একটা লুকস বেনারসি।
হ্যাঁ
এটা কিন্তু ব্লাউজটা কাস্টমাইজ করা না, এখন অনেক মেয়েরা চাইছে যাতে কাস্টমাইজ না করা হয়, সেই জন্য আমরা কিন্তু তাদের ফার্স্ট আমরা করিয়েছি যে আমার কাস্টমার এখন কিন্তু কাস্টমার চাইছে না, তার মনের ইচ্ছা মতন ব্লাউজ বানাবে, সেই জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ
মাত্র 4575।
75, 4575।
ওটা যদি মেয়ের জন্য হয়, মেয়ের মা বা ছেলের মা, ছেলের মা বৌমাকে বরণ করবে আর মেয়ের মা করবে জামাইকে বরণ, তো তাকেও তো তুমি অনন্যা হতে হবে।
এটা মেয়ের মা, এটা হ্যাঁ এটা মেয়ের হ্যাঁ অল ওভার জংলার মধ্যে মিনা করা, অল ওভার জাল মিনা করা, পুরো বডিতে কাজ।
হ্যাঁ, এগুলো কিন্তু পিওর নয়, পিওর নয়।
না এগুলো পিওর নয়।
আচ্ছা, এটা দামটা বলে দাও।
এটার দাম হচ্ছে 4850, 4850।
মাত্র 4850। একটা জাল জংলা বেনারসি। আচ্ছা, এটা আরেকটা বলে দাও, এটার কিন্তু আমাদের যারা মেয়েরা নেবে তাদের জন্য কিন্তু 5-7টা কালার রয়েছে, যেমন লাল, মেরুন।
আঁচলটা দেখাও দুর্গা। হ্যাঁ হ্যাঁ ও বর্ডারের কালার গুলো, হ্যাঁ হ্যাঁ বর্ডারের ডিফারেন্ট টাইপের কালারের বর্ডার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে লাল, মেরুন, আদার্স কালারও মানে বর্ডার।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মানে হাতা এবং কোমরে আসবে। আচ্ছা, আবার একটা দেখো রয়্যাল ব্লু রিসিপশনের কালার, কি বিউটিফুল বুটি দেখো।
হ্যাঁ এটাও আমার একদম সাধ্যের মধ্যে দাম।
সাত পূরণ, যেটা আমাদের কথাই আছে সাধ্যের মধ্যে সাত পূরণ,
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি এত, কাপড়ের কোয়ালিটি এত সুন্দর, কিন্তু দামটা কিন্তু একদম অর্ডিনারি।
মানে সাধ্যের মধ্যে সাত পূরণ।
হ্যাঁ একদম, হ্যাঁ দাম সেই 4000 রেঞ্জেই পড়ছে, 4575 টাকা।
দেখো দেখো কোয়ালিটিটা হাতে দিলে বুঝতে পারবে মানে
হ্যাঁ, মানে এত বিউটিফুল কোয়ালিটি, মানে দাম কিন্তু রিজনেবল একদম 100%।
কেন রিজনেবল, আমরা কি করে দেই সেটা বলো, কেন আমরা তাঁতিদেরকে দাদন দিয়ে রেখেছি।
হ্যাঁ, আমরা ঘরে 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 তাঁতিদের কাছ থেকে গিয়ে ডাইরেক্ট আমরা নিয়ে আসি।
হ্যাঁ, একদম ডাইরেক্ট নিয়ে আসছি, যে শাড়ি তাই তৈরি করছে তার কাছ থেকে। এটা কিন্তু কাস্টমাইজ করা আছে ব্লাউজটা। দেখো দামটা আরেকবার বলে দাও,
4575, 4575।
4575। আচ্ছা, এইবারে দেখো জরদোশি শাড়ি, যেটা আমরা এখানে করিয়ে দিই।
জারদোসি বেনারসি।
এই জরদোশি কাজটা যদি আমরা
মানে কেউ যদি মনে করে আমি কার শাড়িটা কিনে জারদোসি করাবো, তার জন্য কিন্তু ব্যবস্থা আমাদের আছে।
সেটা আমরা করে দিই, সেটা কিন্তু আমরা করা হয়, কিন্তু টাইম লাগবে।
আমাদের কারিগর দিয়ে আমরা মন, হ্যাঁ, কারো কারো মন মতন যদি বলে যে আমাকে এরকম ধরনের করে দিতে হবে, ওরকম করে দিতে হবে, হ্যাঁ, কিভাবে কি করতে হবে আমাদেরকে
ধরো তোমার এই কাজটা পছন্দ হয়েছে, এই কাজটা পছন্দ হয়েছে, তোমার অন্য একটা কালার পছন্দ হয়েছে, তোমাকে করে দেবো ওই কালারের উপরে এই কাজ।
এই কাজ। হ্যাঁ,
এটা আমাদের এখানে হয়, কিন্তু একটু টাইম দিতে হবে।
মোটামুটি 20 দিন 25 দিন সময় লাগে, 20 দিন, হ্যাঁ,
হ্যাঁ, 20 থেকে 25 দিন কলেজ স্ট্রিট, বর্ধমান, শিলিগুড়ি, বহরমপুর, কোচবিহারে কিন্তু এক মাস টাইম লাগবে, কারণ ওখানে থেকে শাড়িটা আমার কাছে আসবে, আমার কাছ থেকে আবার কাজ হয়ে যাবে, সেই জন্য ওখানে 10 থেকে মানে মোটামুটি।
এক মাস, এক মাস, এক মাস। হ্যাঁ, জারদোসি আপনার মানে 6000 7000 টাকা থেকে শুরু হয়, কিন্তু এটা যেহেতু একটু হেভি কাজ আছে, এর দাম হচ্ছে আপনার 10,895, 10,895।
কেন হলো কাজের ব্যাপারটা, কাজের এটা হচ্ছে ভারী কাজ, ভারী কাজ,
কাজ, হ্যাঁ, অল অল ওভার জংলার মধ্যে, অল ওভার জংলার মধ্যে আপনার দাম হচ্ছে 10,850।
মাত্র 10,850। আবার একটা দেখো স্লিক বর্ডার, অনেক একটু ছোট বর্ডারের মধ্যে একটু ভ্যারিয়েশন চায়, কেন অনেকে বলে না বড় পার নেব না, হ্যাঁ পছন্দ করে না, সেই লাইট ওয়েট হবে,
হ্যাঁ হ্যাঁ, সবাই, হ্যাঁ, সবাই বড় পাটটা পছন্দ করে না, হালকা হালকা হবে শাড়িটা, হালকার জন্য। হ্যাঁ, অনেকে অনেকে বলেন আমাকে একটু হালকা শাড়ি দিন, পাটটা ছোট দিন, বুটিগুলো ছোট দিন।
সেই
আমাদের সেই ধরনের মানে ছোট পাড়ের উপরে ছোট বুটি, অল ওভার কাজ করা।
তাদের জন্য কিন্তু এটা বেস্ট পিস। আচ্ছা দামটা বলে দাও, দামটা বলে দাও।
এটার দাম হচ্ছে গিয়ে 3995।
মাত্র মানে 4000 টাকা দিল, 5 টাকা ফেরত।
হ্যাঁ, 3995।
ঠিক আছে, ওকে। আবার একটা দেখো,
এবার আমরা একটা ফ্যান্সি শাড়ি দেখাবো।
পজিশন পিন, এটাকে বলা হয় পজিশন পিন।
এতক্ষণ আমরা বেনারসি দেখালাম, ভ্যারাইটিস বেনারসি।
পজিশন পিন কেন নাম হলো, এটা কি হয়, এই যে দেখো কাজ করার পর এটা একটু খুলে দেখাও, এই যে দেখো, এটা কিন্তু এমনি সেই ছাপ্পা দেওয়া প্রিন্ট নয়, বানিয়েছে, বানিয়ে তারপরে কিন্তু এই কাজটা হয়েছে।
এবার আমরা দেখাবো একটা পজিশন পিন। হ্যাঁ, একদম পশমিনার শালের মতন কাজ করা।
এই শাড়ি বানানো খুব কঠিন, অনেকে হয়তো ভাববে এত আমরা পেয়ে যাই।
আঁচলটা দেখাও।
এর মধ্যে আরো কালার রয়েছে,
হ্যাঁ ভাই, এটা প্রত্যেকটা আইটেমের উপরে কালার পেয়ে যাবেন।
দামটা বলে দাও।
2125 টাকা,
2175, 2100, মানে ভাবা যায় 2125 টাকার বিয়ে বাড়ি পরার শাড়ি, বিয়ে বাড়ি পরার শাড়ি।
2125, 2125, 25 টাকা। এত সুন্দর শাড়ি, এত বিউটিফুল শাড়ি।
আবার দেখো একটা ইক্কাত, কিন্তু পিওর নয়, পিওর নয়।
একটা ইক্কত দেখাবো, এই ইক্কত, হ্যাঁ পিওর নয়, এটা ইমিটেশনের উপরে ইক্কত।
হ্যাঁ হ্যাঁ, দেখো প্রচুর ভ্যারাইটিস, প্রচুর।
এগুলো ভ্যারাইটিস দামের হয়। হ্যাঁ
যারা এটা নমস্কারিতে কিন্তু দারুণ যাবে, এটা কিন্তু
হ্যাঁ, এগুলো কালার পেয়ে যাবেন, এর সাতটা করে, সাতটা আটটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ
এর দামটা খুব রিজনেবল, 1795, 1795।
ভাবতে পারো 1795, মানে রাস্তা দিয়ে হেঁটে গেলে ভাববে হয়তো পিওর ইক্কত।
ডিফারেন্ট টাইপের, হ্যাঁ ডিফারেন্ট টাইপের কালারের পেয়ে যাবেন।
সেই সেই মানে এগুলো দেওয়ার জন্য বেস্ট, বেস্ট লুক, বেস্ট লুক হয়।
হ্যাঁ, দেওয়ার জন্য মানে নমস্কারি দেওয়ার জন্য।
হ্যাঁ, আবার দেখো গোল্ডেনের সাথে ইয়েলো, রেড, গোল্ড ইয়েলোর সাথে রেড, ইয়েলো রেড।
আরেকটা শাড়ি নিয়ে এসেছি আমরা, ইয়েলো।
দেখো আসছে সামনে সরস্বতী পূজা আসবে আবার, সেই সময় বিক্রি হবে হলুদের ভ্যারাইটিস। এটা দামটা বলে দাও। আর এর মধ্যে অন্য কালারও তো রয়েছে।
দাম হচ্ছে, হ্যাঁ কালার সেটিং পেয়ে যাবেন 1925 টাকা, 1925 টাকা।
মাত্র 1925, মাত্র 1925, ভারতবর্ষ স্বাধীনের আগে। আচ্ছা আবার একটা দেখো, আরে দারুণ শাড়ি।
এগুলো সব ফ্যান্সি দেওয়া, মানে অনেকের 10টা, হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকে নমস্কারি দেওয়ার জন্য,
আজকে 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 যে শাড়ি বের করেছে মন্টু, একটা মালা কিন্তু সৌমেনকে অবশ্যই দিবি, কেন এত সুন্দর ভ্যারাইটিস আজকে নমস্কারের জন্য। এটা কিন্তু সৌমেনকে একটা মালা দিতেই হবে তোমার।
কারো 5টা, কারো 10টা।
এটা কিন্তু আমার একটা
হ্যাঁ, এগুলো আমাদের দোকানে যে মানে হ্যাঁ হ্যাঁ
মেন সেকেন্ড ম্যানেজার, যে আমাদের ব্যানার্জি বাবু যে ম্যানেজার রয়েছে, সৌমেন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
তারই অ্যাসিস্ট্যান্ট।
মানে দীপক যখন না থাকে তখন সৌমেনই সব।
হ্যাঁ, এর দাম হচ্ছে 2295। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও সোমেন বাবু।
মাত্র 2295। হ্যাঁ, দারুণ একটা শাড়ি, মানে নমস্কারিতে ননদকে দিয়ে একটু চিন্তায় পড়ে গেছে, সে খুশি করতে হবে তাকে।
হ্যাঁ, এই একটা শাড়ি অনেক দামি শাড়ি, কিন্তু আমরা কম দামে করিয়েছি।
এই একটা শাড়ি দেখো, এটা কিন্তু কি করে করিয়েছি সেটা বলো, যে তার কাছে যা ছিল সব নিয়েছি।
অনেক মানে লুকসটা, হ্যাঁ এই লুকসটা কিন্তু খুব দামি শাড়ি, অনেক দামি শাড়ির উপরে এই ধরনের ডিজাইন গুলো হয়।
সেই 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 এটাকে অরিজিনাল, এটা অরিজিনাল হচ্ছে রেখা কাঞ্জিবরম পিওরে যেটা হয়, রেখা যেটা পড়ে 2 লাখ 2.5 লাখ, কিন্তু আমরা বিক্রি করি 12,000 14,000।
আমরা এতে কম দামের, হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো 30,000, হ্যাঁ সেগুলো, এটার দাম হচ্ছে তার থেকেও কম, হ্যাঁ তার থেকেও মানে করা হয়েছে।
আর এটাকে রেপ্লিকায় করা হয়েছে, মানে হ্যাঁ
এটা 1775 টাকা দাম, 1775 টাকা, এবং কালার পেয়ে যাবেন এর।
মাত্র 1775। দেখো ভ্যারিয়েশন কালার হবে, ভ্যারিয়েশন ডিজাইনও হবে।
হ্যাঁ ডিপ কালার, মানে এগুলো ফ্যান্সি কালারই, এর ম্যাক্সিমামই ফ্যান্সি কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, এর কালার গুলো একটু সোবার কালার।
সোবার কালার, ফ্যান্সি কালার।
আচ্ছা এই একটা দেখো, কত রকম আজকে নমস্কারী শাড়ি দেখালাম। ভিডিওটা যারা একটু শেয়ার করবে, এটা আমার রিকোয়েস্ট, একটু শেয়ার করবে।
মোটামুটি মানে 2000 2200 টাকার মধ্যে।
আমি যখন ভিডিওতে আসি আমি কিন্তু আলাদা কিছু নিয়ে আসি। সব সময় তোমরা দিব্যেন্দু সৌভিকের ডাকো, আমরা দু ভাই কিন্তু এখন ওদের উপরে ছপিছি কেন? আমার বয়স হয়েছে, ভাইয়ের বয়স হয়েছে, এখন ওরাও কিন্তু প্রচন্ড চেষ্টা করে যে আমি একটা ভালো শাড়ি দেখাবো, আমার দোকানে আরো দুটো ভালো কাস্টমার আসুক, আমার দোকানে সারা পৃথিবী থেকে কাস্টমার আসুক, এই জন্য কিন্তু ওরাও যথেষ্ট চেষ্টা, সন্তুষ্ট
কাস্টমার এসে যেন খুশি মনে আমাদের কাছ থেকে, হ্যাঁ যে হ্যাঁ শাহবাবুর কাছে গেলে আমি ভালো শাড়ি পাবো, বেশি খুঁজতে হবে না, বেশি দেখতে হবে না, আমি
সেই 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 মানে 10টা ফেলবো, 10টাই পছন্দ হবে।
এক নজরে আমি ভালো জিনিস নেব।
এবার দামটা বলে দাও, দামটা বলে দাও।
এর দাম হচ্ছে গিয়ে 2425 টাকা, 2425 টাকা।
মাত্র 2425, একটা বিয়ে বাড়ি পরে যাওয়ার শাড়ি। আর আঁচলটা দেখো, একদম পেটাই করা আঁচল।
সমান।
আচ্ছা, আবার একটা দেখো, দারুণ একটা শাড়িটা দেখো, মানে কটন আইটেম, এটা সাউথের কটন, দারুণ।
হ্যাঁ, এই ম্যাটেরিয়ালটা কিন্তু খুব আনকমন। হ্যাঁ, সাউথের মানে এত সুন্দর, কত মানে হ্যাঁ, কত কত সুন্দর গ্লেজ শাড়িটার মধ্যে, মানে কটন অথচ কত সুন্দর গ্লেজ বেরিয়েছে।
মানে যারা ধরো লাইট ওয়েট পছন্দ করে, যারা স্কুল মিস্ট্রেস, এই ধরনের তাদের রুচি। হ্যাঁ, আরে বাবা, সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছি কোথায় ভালো শাড়ি পাওয়া যাবে সেই সন্ধানে। তা আমাদের কাছে কাস্টমার যদি না আসে তাহলে কিন্তু তারা মিস করবে।
সে কাস্টমার আসলে যেন আমাদের কাছে খুশি, হ্যাঁ শাহবাবুর দোকানে গিয়ে আমি খুব সুন্দর শাড়ি একদম মানে যেটা বার করছে সেটাই সুন্দর, সেটাই নিতে ইচ্ছা করে।
আরে সেই, হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে বড় পাওনা। আর এটার দামটা বলে দাও,
এটার দাম হচ্ছে গিয়ে 1095।
ওটা ব্লাউজ পিসটা মাত্র, ভুল হচ্ছে না তো?
হ্যাঁ, না না, 1095।
হ্যাঁ, 1095।
হ্যাঁ, এটা হচ্ছে মাহেশ্বরী, এটা হচ্ছে মাহেশ্বরী 1095, 1095।
দেখো 1095 মাত্র। এটা এই মাহেশ্বর আমরা কিন্তু পিওর বিক্রি করছি, সেটা 4500 4200 টাকা দাম।
হ্যাঁ, সেইগুলো পিওর।
সেই ধরনের আমরা করিয়েছি। এটা অ্যাকচুয়ালি
এটা কটনের, এটা কটনের, হ্যাঁ
সাউথের শাড়ি, যার জন্য এত কমে হয়েছে। আচ্ছা, এবার আমাদের কাছে কি কি পাওয়া যায় সেটা বলে দাও।
এটা কটনের মধ্যে। আমাদের কাছে শীতের দিনে শাল পাবেন, তারপরে শেরওয়ানি পাবেন, তারপরে পাঞ্জাবি, ভ্যারাইটিস পাঞ্জাবি, মানে এত সুন্দর।
মানে একদম ক্যাজুয়াল থেকে বিয়ে,
হ্যাঁ, আমাদের একটা মানে সেকশন আছে শুধু পাঞ্জাবি, মানে ভ্যারাইটিস, একদম 700 টাকা থেকে, হ্যাঁ 700 টাকা থেকে শুরু করে 7000 8000 টাকা পর্যন্ত ভ্যারাইটিস পাঞ্জাবি।
যার যেরকম বাজেট, যার যেরকম চাহিদা।
এত মানে পাঞ্জাবি দেখলে আপনার মন ভরে যাবে।
পাঞ্জাব ধুতি, মানে যে একটা মারোয়ারি কাটন একটা ধুতি হয়।
পাঞ্জাবি ধুতি
আমি কোনো একটা দোকানে ঢুকেছি, আমি নাম বলবো না, তারা দাম চেয়েছিল আমার কাছে 4500 টাকা। সেই ধুতিটা আমি বিক্রি করি 1100 না 1000 কত টাকা দাম পড়েছে, এটা দেখাও, 1125 টাকা।
1125 টাকা।
এটা দেখিয়ে দিই, একটা দেখালে বুঝতে পারবে যে আমাদের সঙ্গে তাদের কি ডিফারেন্স। যে আমাকে সাপ্লাই করেছে তাকে কিন্তু ওই সাপ্লাই করেছে।
হ্যাঁ,
তখন আমাকে বলছে, বাবু এই কি দাম ফেলছেন? আমি বললাম, ভাই এতেই আমরা ভালো আছি, এতেই আমরা সুনামের সহিত বেঁচে আছি, আর আমার তো এর থেকে বেশি প্রফিট হবে না। এই যে দেখা, এই যে এই ধরনের ধুতি কোনো এক নাম করা পাঞ্জাবি দোকানে দেখি 4500 টাকা দাম লিখে রেখেছে, আর আমাদের কত?
1125 টাকা,
1125 টাকা মাত্র, 1125 অনলি।
1125 টাকা। ভ্যারাইটিস ধুতি, মানে ধুতির
আমাদের 575 থেকে যে ধুতিটা সরু, সেটাই একটা দোকান আমি দেখি 600 টাকা। তো সেই জন্য বলছি, শাড়ি কেনার ধুতি কেনার আগে শুধু একবার আমাদের দোকানে আসুন।
রিজনেবল দামে কিনতে হলে আপনাকে আসতে হবে কলেজ স্ট্রিট আদি ঢাকেশ্বরীতে।
আর আমাদের প্রতিটা শোরুমে যে কোনোটায় আসুন,
একদম আমাদের শাহবাবুর আদি ঢাকেশ্বরী এখানে কিন্তু একটাই প্রতিষ্ঠান। আপনি জায়গাগুলো হয়তো দেখবেন এখানে একটা আদি ঢাকেশ্বরী, শাহবাবু আদি ঢাকেশ্বরী, ওখানে একটা আদি ঢাকেশ্বরী, কিন্তু প্রতিষ্ঠানটা কিন্তু সব এক।
সব এক, সব এক,
আপনি যেখানটায় ঢুকবেন সেখানেই শাহবাবু আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেড দেখবেন, আমাদের শাহবাবুর ফটো লাগানো আছে।
একটাই, আমাদের একটাই, মানে এক জায়গায় করতে পারিনি।
আপনি যেখানেই ঢুকবেন আদি ঢাকেশ্বরীতে ঢুকবেন, কোনো মিসগাইড হওয়ার কোনো ব্যাপার নেই।
বাস বাস বাস। কেউ যদি বলে আসুন আসুন আসুন, শাহ ভেতর আছে, ওই রকম কোনো কথা শুনে আগে দেখবেন আমার ফটোটা,
আপনি হ্যাঁ, শাহবাবুর ছবি দেখে আদি ঢাকেশ্বরী দেখে তারপরে ঢুকবেন। আমাদের ভ্যারাইটিস শাড়ি কেনার জন্য এবং মানে বিবাহের যত রকম মানে আইটেম লাগে কলেজ স্ট্রিট আদি ঢাকেশ্বরীতে আসুন।
মানে গায়ে হলুদ থেকে ননদ পর্যন্ত সব রয়েছে।
আর আমাদের, হ্যাঁ, আমাদের অন্য অন্য প্রতিষ্ঠানগুলো মানে বর্ধমানে আমাদের পাবেন বড় নীলপুর মোড়, শিলিগুড়ি, তারপরে কুচবিহার, বহরমপুর, ঢাকা, বাংলাদেশ।
বহরমপুর।
আবার নতুন আমাদের সংযোজন হবে মেদিনীপুর টাউনে, সেটা চলছে।
আজকে ভাই বলে দিল সবার সামনে, এটা কিন্তু আমাদের এখন আগামী আমাদের চলার পথ একটা শুরু হবে।
এটা এখনো মানে হ্যাঁ, সেটা এখনো আমরা প্রকাশ করলাম আজকে, সেটা হচ্ছে, কিন্তু সময় লাগবে।
2026-এ আমরা করব।
হ্যাঁ, 2026-এ আমরা ওটাকে ওপেন করব, কিন্তু কাজ চলছে, সময় লাগবে।
বাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
নমস্কার, আদি ঢাকেশ্বরীতে আসুন, মনের আনন্দে শাড়ি কিনুন, ভালো ভালো লাগলেই কিনবেন।
আর দোকানে এলে সবচাইতে আমরা দু ভাই আনন্দ পাবো।
কলেজ স্ট্রিট আদি ঢাকেশ্বরীতে আসুন, প্রচুর স্টকের মানে দেখে আপনি শেষ করতে পারবেন না।